নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো নিয়ে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে জোরালো প্রতিবাদে নামল চিকিৎসকদের সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। শুক্রবার জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজ ও সুপার স্পেশালিটি হাসপাতালের প্রাঙ্গণে হাতে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেন সংগঠনের চিকিৎসক সদস্যরা। চিকিৎসক ডক্টর রাহুল ভৌমিক জানান, 1 এপ্রিল থেকে বহু গুরুত্বপূর্ণ ও জীবনদায়ী ওষুধের দাম বেড়ে গেছে। এমনিতেই যেখানে নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধিতে সাধারণ মানুষ দিশেহারা, সেখানে ওষুধের দাম বাড়িয়ে কেন্দ্র একেবারে জনবিরোধী সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা জনগণের কাছে পৌঁছে দিয়েছেন। অনেকেই এই ফ্রি পরিষেবার আওতায় সুফল পাচ্ছেন, অথচ কেন্দ্রীয় সরকারের এই মূল্যবৃদ্ধির সিদ্ধান্তে তা ভীষণভাবে বাধা পাবে। এই সিদ্ধান্ত অবিলম্বে পুনর্বিবেচনার দাবি জানিয়ে পিএইচএ জানিয়েছে, তাদের এই আন্দোলন দুদিন ধরে চলবে। প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আপনারা জানেন, কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী একটা নীতি, রিসেন্টলি 1 এপ্রিল থেকে সমস্ত যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ওষুধ, জীবনদায়ী ওষুধ, তাদের দাম বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এর মধ্যে যেরকম আপনার প্যারাসিটামল, আইবুপ্রোফেন থেকে শুরু করে অ্যাজিথ্রোমাইসিন, বিভিন্ন হার্টের যে চিকিৎসার যে ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, আপনার হচ্ছে হার্টের চিকিৎসার যে স্টেন্ট, তার সমস্ত কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। এবং এটা একটা জনবিরোধী একটা সিদ্ধান্ত, কারণ এমনিতেই মানুষ বিভিন্ন দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে জর্জরিত। গ্যাসের দাম, রান্নার তেলের দাম, সবজির দাম, মাছ মাংসের দাম, তারপরে এই সমস্ত যদি ওষুধের দাম আরও বেড়ে গেছে এবং বাড়িয়ে দেওয়া হয়, কোনো কন্ট্রোল না থাকে, তাহলে কিন্তু মানুষের জীবনযাত্রা আরও কষ্টকর হয়ে উঠবে। যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে স্বাস্থ্য যেন সবার জন্য ফ্রি থাকে, এবং দেখবেন প্রতিটা মেডিকেল কলেজ, প্রতিটা সরকারি জায়গায় আপনার চিকিৎসা সমস্ত রকমভাবে আপনার ফ্রি, এবং বাইরেও আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আপনার প্রাইভেট হসপিটালগুলোতেও একদম বিনামূল্যে যেখানে আমরা চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে, যেখানে স্বাস্থ্য দপ্তর করছে, সেখানে কিন্তু এই নীতি, এই যে ওষুধের দাম বাড়িয়ে দেওয়া, সেটা কিন্তু মানুষের উপরে প্রচুর প্রভাব ফেলছে, তাদের আর্থিক কষ্ট আরও বাড়িয়ে দিচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা এই প্রোগ্রামটাতে আমরা করছি, এর প্রতিবাদ জানাচ্ছি, যাতে সবার কাছে এই মেসেজটা যায় যে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার যে জনবিরোধী সিদ্ধান্ত নিয়েছে সেটা ভুল, এবং তারা যেন অবশ্যই এটাকে পুনর্বিবেচনা করে।
কারা কারা উপস্থিত ছিল স্যার?
এই মুহূর্তে আমরা এখানে সমস্ত মেডিকেল কলেজের যারা পিএইচএ, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যারা সক্রিয় সদস্য এবং আপনার বিভিন্ন ডাক্তার, স্বাস্থ্যকর্মী, আপনার নার্সিং স্টাফ, সমস্ত শ্রেণীর কর্মীরাই এখানে উপস্থিত আছেন এই প্রতিবাদে।
কালো ব্যাজ পরা হলো, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা তো একটা প্রতিবাদ, আমাদের একটা এটা নীরব প্রতিবাদ বলতে পারেন, সরব প্রতিবাদ বলতে পারেন, যে যে অন্যায় হয়েছে, যে অন্যায় নীতি, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ আজকে এবং কালকে দুদিন চলবে, এবং সবাইকে বলছি এই প্রতিবাদে সামিল হতে, এই কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে।